উৎসব ছাড়া বাঙালির জীবন কেমন যেন অসম্পূর্ণ বলেই মনে হয়। তাই তো বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে সবচেয়ে বড় পার্বণ কিন্তু দুর্গাপুজো। সাধারণত রথের দিন থেকে আনুষ্ঠানিকভাবে দুর্গোৎসবের অপেক্ষা শুরু হয় বাংলার নানা প্রান্তে। তাই এই পুজোর জন্য প্রায় সারাটা বছর ধরে দিন গুনতে থাকেন প্রায় প্রত্যেক বাঙালি। জেলার বিভিন্ন প্রান্তে ছোট কিংবা বড় বিভিন্ন পুজোর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করা হয়েছে। তবে কালিয়াগঞ্জ দক্ষিণ আখানগড় সাহাপাড়ার বারোয়ারি সার্বজনীন দুর্গোৎসব কমিটি খুঁটি পুজোর মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করা হলো। পুজোর ঢাকে পড়ে গেল কাঠি, বেজে গেল পুজোর বাদ্যি। তবে এই খুঁটি পুজোর ধারণা এসেছে শত বছরের পুরনো রীতি থেকে। আগে পুজো মানে ছিল বনেদি বাড়ির পুজো। তখনকার দিনে পুজো এখনকার পাড়ার পুজোর মতো ছিল না। না ছিল পুজোর কোনো থিম, না ছিল দেবীকে ভিন্নভাবে সাজানোর প্রতিযোগিতা। রথযাত্রার দিন থেকে বিভিন্ন ঠাকুরের বাড়ির দালানগুলিতে প্রতিমার কাঠামোর পুজোর মধ্যে দিয়ে শুরু হতো দুর্গাপুজোর প্রস্তুতি। তারপর বাঁশ পুঁতে তার মধ্যে রঙিন কাপড় জড়িয়ে বানানো হতো চাকচিক্যহীন পুজো প্যান্ডেল। কিন্তু ক্রমেই সময়ের সঙ্গে খুঁটি পুজো নিয়ে মানুষের প্রতিযোগিতা বেড়ে উঠেছে। তাই কালিয়াগঞ্জ শহরের সাহাপাড়া দক্ষিণ আখানগড় সাহাপাড়ার বারোয়ারি সার্বজনীন দুর্গোৎসব কমিটি খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হলো দুর্গোৎসবের প্যান্ডেলের কাজ। এদিনে এই খুঁটি পূজায় উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক বিধান সাহা, সভাপতি তরুণ সরকার, শানু সাহা, সুজয় সাহা, বাসু সাহা সহ সকল সদস্যরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
কি কারণে আপনাদের খুঁটি পুজো?
দক্ষিণ আখানগর সাহাপাড়া বারোয়ারি দুর্গা উৎসব প্রতি বছরের মতনও এবছরও সুন্দরভাবে এবং গোটা কালিয়াগঞ্জবাসীকে একটা সুন্দর পুজো উপহার দিব এই চিন্তাভাবনা করেই আমরা আজকেই এই ভোলেনাথের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার পূর্ণ দিনে আমরা এখানে খুঁটি পূজার মধ্য দিয়ে আমাদের এই পূজা প্যান্ডেলের শুভ সূচনা করলাম। সাথে হচ্ছে যেদিন থেকে আমাদের প্যান্ডেল শুরু হবে তার ঠিক পরেই এখানে হচ্ছে মায়ের মূর্তিও এখানেই তৈরি হবে। তো যেহেতু মায়ের মূর্তিটা এখানে তৈরি হবে সেহেতু একটু আগে থেকেই প্যান্ডেল করা দরকার। তাই আজকে বাবা ভোলেনাথের আজকের এই যে শুভ দিন, শ্রাবণ মাসের শেষ সোমবার, আমরা খুঁটি পূজার মধ্য দিয়ে সাহাপাড়া দুর্গাপূজা উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের পুজোর কাজ আজকে থেকে শুরু করলাম।
এবার মাকে কি রূপে দেখা যাবে?
এবার মাকে আমরা হচ্ছে প্রতিবার যে ঢাকের সাজে সাবেকি প্রতিমা এবং হচ্ছে করদহ থেকে আমাদের আনন্দ সরকার, সে হচ্ছে আমাদের পুজোর প্যান্ডেলটা করবে।
সাবেকি প্রতিমা,
এবং আমরা যে সাবেকি আনা, যেটা হচ্ছে এখন ধীরে ধীরে উঠে যাচ্ছে, দুর্গা ঠাকুর একদিকে, একদিকে দেখা যাচ্ছে গণেশ ঠাকুর আছে, এই থিমের পুজো, আমি সেটাকে খারাপ বলছি না, কিন্তু আমরা এখানে সাবেকি আনার যে প্রতিমা, একটা ছাঁচের মধ্যেই মা দুর্গা থেকে শুরু করে তার সন্তানদের নিয়ে সেই সুন্দর করে একটা প্রতিমা এবার আমরা হচ্ছে কালিয়াগঞ্জবাসীকে উপহার দিব।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।